আসসালামু আলাইকুম সকলকে, হ্যাপি নিউ ইয়ার। আর নতুন বছর আল্লাহর রহমতে যেন সবার ভালো কাটুক, সবার মনের আশা পূরণ হোক, এটাই আল্লাহর কাছে দোয়া করে। আপনারাও আমার জন্য দোয়া করবেন যেন আমার মনের আশা ইনশাআল্লাহ পূরণ হয়। আর এই হ্যাপি নিউ ইয়ারে আজ আমরা কিছু অনুষ্ঠান আয়োজন করেছি। অনুষ্ঠান বলতে ছোটোখাটো একটা পিকনিকের মতো। আব্বু দেশি মুরগি কিনে আনছে, আব্বু নিজে রান্না করবে সেটা। তো সেই রেসিপিটা আপনাদের মাঝে আমি শেয়ার করবো হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে। আম্মু হেল্প করবে পাশাপাশি। তো চলুন আব্বুর হাতে রেসিপি আর আমাদের হ্যাপি নিউ ইয়ার কিভাবে আমরা উদযাপন করছি সেগুলো আপনাদের মাঝে আমি শেয়ার করি।
দর্শক, আজকে আমাদের হ্যাপি নিউ ইয়ার্কের দেশি মুরগির মাংস আজকে আমি রান্না করব। বহুদিন পরে রান্না করতে আসলাম, দেখা যাক ইনশাল্লাহ।
আচ্ছা দেখি।
ওকে, প্রথমে দেশি মুরগি, প্রথমে জিরা দিছি, তারপরে দিচ্ছি আদা বাটা, এর পরিমাণ মতো, পরিমাণ মতো না দিলে টেস্ট হবে না।
কি দিয়ে সাথে প্রথমে
এটা বেশি দিলে যে ভালো হবে আর না দিলে যে ভালো হবে না এমন না, ঠিক আছে? এর পরিমাণটাই হচ্ছে মেন।
পরিমাণ কতটুকু দিচ্ছ?
এই যে দেখো, এক চামচ করে, 1 কেজি মাংস তো ওই এক চামচ করে দিলেই হবে।
এক চামচ করে, এটা কিন্তু তোমার দেশি মোরগ।
হ্যাঁ, দেশি মুরগি। হ্যাঁ, এটা হচ্ছে আদা, একটু জিরা একটু বেশি দিলাম, জিরা একটু বেশি দিলাম, ঠিক আছে? এই গেল আদা, জিরা, রসুন, ঠিক আছে?
আচ্ছা,
বেশি করে দিলাম আদা, জিরা, রসুন। এবার হবে শুকনো মরিচ বাটা, বাটা শুকনো মরিচ
এটা এক পিস,
এক পিস না, এক পিস না, এটা 3-4 চামচ আর কি, পরিমাণ মতো।
মানে এক কেজি মাংস যতটুকু লাগে, এক কেজি মাংস যতটুকু লাগে।
হ্যাঁ, 1 কেজি না, এটা হচ্ছে ও এটা হচ্ছে গরম মশলা পেস্ট, সম্পূর্ণটাই দিয়ে দিলাম পেস্ট করা। পরিমাণ মতো এলাচ, দারচিনি, তারপরে লবঙ্গ আছে বোধহয় 2-3টা, আর হচ্ছে গোলমরিচ। আর এটা কি, ও অল্প স্লাইড কাঁচামরিচের একটু ঝাল। আর এটা হচ্ছে পেঁয়াজ,
পেঁয়াজ বাটা,
পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটা 1 চামচ, 2 চামচ, 3 চামচ পেঁয়াজ দেওয়া যায়, বেশি
পেঁয়াজ দিলে তোমার ওই যে মাংসের ঝোলটা ঘন হবে।
ঘন হবে। 4 চামচ দিলাম, ঠিক আছে? শুধু মশলাই হলো। আচ্ছা, এবার দেব হচ্ছে লবণ। লবণ, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা পরে বেশি করে দেবো, এখন অল্পই থাক, পরে কতটুকু লাগে না লাগে সেই পরিমাণ মতো পরে দেবো টেস্ট করার পর।
আচ্ছা,
আচ্ছা, তারপরে গেল এটা হচ্ছে যত সম্ভব মরিচের গুঁড়া, এটা আর বেশি দেওয়া লাগবে না, তারপরে অল্প এক চামচ দিই।
মরিচের গুঁড়া।
এটা যেহেতু মরিচ দেওয়া আছে আগে, বাটা মরিচ। আচ্ছা, তারপরে হচ্ছে এটা হচ্ছে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া পরিমাণ মতো, বেশি দিলে আবার হলুদের গন্ধ বের হবে, মানে বেশি ভালো লাগবে না, সেই জন্য খুব পরিমাণ স্লাইড আরেকটু দেওয়া যায়, বেশি দিলেই ভালো হবে না, এর একটা পরিমাণ আছে, কোয়ান্টিটি। আর এই পরিমাণটাই হচ্ছে মেন। একটা মাংসের কতটুকু মশলা লাগবে, তেল লাগবে, এই পরিমাণটাই হচ্ছে মেন।
এবার কি দিচ্ছ আব্বু?
এবার দেখছি ধনিয়ার গুঁড়া, ধনিয়া
ধনিয়া গুঁড়া ওই যে হলুদের গুঁড়ার মতো অল্প,
না, এটা এই যে মিডিয়াম 3 চামচ দিলাম, ছোট ছোট 3 চামচ।
মিডিয়াম, 3 চামচ। আচ্ছা
আচ্ছা, এই গেল ইয়ে। এখন আসো তেল। তেল হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, তেল একটু বেশি দিলাম, ঠিক আছে?
আচ্ছা,
খালি তো তেলই হয়ে গেল,
না আমি তেল বেশি খাই।
তেল বেশি খাও, আর একটু দিই, বাস।
হুম।
দিচ্ছি হচ্ছে তেজপাতা।
তেজপাতা এখন মেরিনেট করে নেবা।
এখন এটাকে ম্যারিনেট করে নিচ্ছি।
মশলার খুব সুন্দর একটা গন্ধ আছে।
এটা গন্ধ এবং মনে হচ্ছে এখনই যেন কুরমার মতো হয়ে গেছে। এবার আমরা জাল ধরাই দিচ্ছি।
ওকে,
ওকে, এবার জাল ধরাই দিয়ে এটাকে আর একটু ম্যারিনেট করে নেব।
না।
এখন চাউলটা ভেজে নিই। আর এই চাউলটা ভেজে নেওয়ার পরে তারপরে এর সঙ্গে এই যে মটরশুঁটি আছে, মটরশুঁটি অ্যাড করলাম।
হ্যাঁ, হুম,
হ্যাঁ, মটরশুঁটি দিয়ে আবার একটু ভাজতে হবে, কষাতে হবে।
আর একটু গাজর নেওয়া না,
তারপরে এর সঙ্গে কিছু গাজর কুচি সবই দিয়ে দিই, এটা রেখে দিতে হবে।
গাজর আর মটরশুঁটি দিয়ে এখন তুমি ভেজে নেবা চালটা।
হ্যাঁ হ্যাঁ, চাউলটাকে ভেজে নিব, তারপরে এর মধ্যে পানি অ্যাড করবো আর কি, গরম পানি। এর সঙ্গে এক চামচ আদা দিলাম।
আদা বাটা।
আর কিছু লাগবে? রসুন বাটা মাটা আর কিছু লাগবে না, শুধু আদা বাটাই একটু লাগবে।
এই ডিরেকশন কিন্তু সব আম্মুই দিচ্ছে।
হ্যাঁ, যাই হোক, পরিশ্রম তো আমার,
হ্যাঁ, সে লবণ,
দেখতে তো ফাইন লাগছে, এখনই তো মনে হচ্ছে চাইনিজের মতো হয়ে গেছে।
লবণ দাও একটু।
ও, একটু লবণ দিতে হবে পরিমাণ মতো, ব্যাস।
আচ্ছা, এখন ওটা ঘি দেবা তাই না? আমাদের রান্না বান্না প্রায় কমপ্লিট, এখন খাওয়া দাওয়া করবো। তো চলুন খাওয়া দাওয়া করি।
ফ্যামিলিগত পারিবারিক পিকনিকটা কেমন হলো একটু জানাবেন
আচ্ছা, তো কি নিছে এখানে?
ইনশাআল্লাহ।
এখানে এসেছে পোলাও, তার উপর আছে বেরেস্তা,
সালাদ, নেবু, মাংস, দই, মিষ্টি।
সালাদ, মাংস, এটা আছে তোমার স্পেশাল
হ্যাঁ, আমার হাতের স্পেশাল মোরগের রান্না, দেশি মোরগের রান্না।
দেশি মোরগের রান্না,
আর কোল্ড ড্রিঙ্কস আছে। Thank you, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ,
কোল্ড ড্রিঙ্কস, আর হচ্ছে ডিম এক্সট্রা, যে যার লাগবে নিয়ে নেবে। আছে দই, তারপর আছে মিষ্টি, এটা। আর ওকে, হ্যাঁ বউ তাহলে খাওয়া, বিসমিল্লাহ করো।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দোয়া রাখেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, টেস্ট করো।
আসলে আমি তো রান্না করছি, আমারটা তো আমি প্রশংসা করতে পারিনি, অতএব তোমরা খেয়ে বলবা যেটা কেমন হয়েছে।
আগে তুমি খেয়ে দেখো।
বিসমিল্লাহির রহমানির রহিম। ও, এটা না খেলে বোঝা যাবে না, এত স্বাদ, এত টেস্টি।
আচ্ছা, তাহলে আমিও খেয়ে নিই।
হ্যাঁ,
আচ্ছা, এবার একটু খেয়ে টেস্ট করে দেখি আমি। বিসমিল্লাহ।
অপূর্ব, তুলনা নয়, এত সুন্দর, আলহামদুলিল্লাহ।
মাংস একটু টেস্ট করে। খুব সুন্দর হয়েছে আব্বু।
হুম।